এই হচ্ছে সেই ভাইরাল কাঁথাটি, আর এই কাঁথাটি নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। তো আজকে আবারও চলে এলাম এই কাঁথাটির বিষয়ে প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো welcome back to my channel Neha canvas আরও একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো কাঁথাটি হচ্ছে আমার এখন অনেকটা সেলাই বাকি আছে, যেহেতু আমার বেবি হয়েছিল আর বেবির কারণে আমি অনেক দিন গ্যাপ রেখেছিলাম, কাঁথাটি আমি সেলাই করিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সেলাইয়ের দিক, ওটা হচ্ছে সেলাই করা হয়নি। তো কতটা ডিফারেন্স লাগছে সেলাইয়ের দিকটার, যেটা সেলাই হয়েছে সেদিকটা, যেটা সেলাই হয়নি সেটা অনেকটা ডিফারেন্স আছে। তো অনেকে আমাকে প্রশ্ন করছে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কমেন্টে দেওয়া মানে রিপ্লাই করা সম্ভব হয় না, তো সেই জন্য আমি আবার একটা ভিডিও করছি। তো একটি আপু রিসেন্টলি আমাকে জিজ্ঞেস করেছেন যে খোপ কেটে সেলাই করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতে করে সেলাই করে এটা খোপ করা আছে। এই যে এই সেলাইগুলো হাতে সেলাই দেওয়া খোপ করা, ঠিক আছে। আর এই যে মাঝে মাঝে আমি মেশিনে সেলাই করেছি, এই দিকটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, হাতে করে খোপ কাটা আছে, এবার খোপের মধ্যে দিয়ে আমাকে সেলাই করতে হয়। আর আমি এই সেলাইগুলো কিন্তু এই দিকটা খুলে দিইনি, ঠিক আছে। এটা কাঁথাটা কিন্তু ডিজাইনটা একটু ভালো লাগছে, মানে এই দিকটা এই যে ফুটফুট হয়ে আছে আর মাঝখানে সেলাই বেশি ভালো লাগছে দেখতে, সেজন্য আমি ওটা খুলিনি, এভাবে রেখেছি। আর এভাবে আমি সেলাই করি। তো আর একটা আপু আমাকে জিজ্ঞেস করেছে হচ্ছে এই যে হাতে সেলাই এবং মেশিনের সেলাই কোনটা বেশি মজবুত। তো দেখেন, হাতে আমরা যে কাঁথাগুলো সেলাই করি আর হাতে সেলাই করার জন্য হচ্ছে সুতো কিন্তু আলাদা সুতো, তাই না? ওই সুতোগুলো হচ্ছে একটু মোটা, আর যেগুলো দিয়ে আমরা মেশিনে সেলাই করি সেগুলো হচ্ছে চিকন। তো এটার মজবুতি কিন্তু আলাদা আর এটার মজবুতও কিন্তু আলাদা, দুটোই মজবুত কিন্তু দুটোর ধরন হচ্ছে আলাদা। আরেকটি আপু আমাকে জিজ্ঞেস করেছে যে এই আমি কিভাবে সেলাই করি সেটা কিন্তু বোঝা যায় না, মানে সেলাইটা যখন আমি সেলাই করি বোঝা যায় না। তো এই সেলাইয়ের নাম্বারটা আমি তিন নম্বরে রেখেছি, তো সেই জন্য সেলাইটা খুবই, এই যে বুঝতে পারছেন, ছোট ছোট হয়, ছোট হলে বেশি মজবুত হয়, সে কারণে আমি ছোট রেখেছি। এই জন্যই দূর থেকে বোঝা যায় না যে সেলাইটা কেমন হচ্ছে। এই যে, তো এবার হচ্ছে অনেকের মনে এটা প্রশ্ন হয় যে কাঁথা সেলাই করার জন্য হয়তো আলাদা কোনো মেশিন আছে।
না, আমি যে মেশিন দিয়ে আমি কাপড় সেলাই করি সেই মেশিন দিয়েই কিন্তু আমি কাঁথা সেলাই করি। এই যে দেখতে পাচ্ছেন আমার মেশিনটা কিন্তু অনেক পুরাতন, কুড়ি বছরকার আগেকার, ঠিক আছে। তো আমার কাছে মেশিনটা আছে হচ্ছে তেরো বছর থেকে, তো তার আগে থেকে আর একজনের কাছে ছিল, তার কাছে হয়তো অনেক বছরের আগেকারই হবে। তো এই যে সবাই জিজ্ঞেস করেন যে কোন সুতা দিয়ে কাঁথা ব্যবহার সেলাই করেন। এই যে খুবই চিকন সুতা, এগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জামা কাপড় সেলাই করার সুতা, কিন্তু এগুলোর হচ্ছে রিলটা পাঁচ হাজার মিটারের হয়। এই যে তো এই কাঁথাতে আমি সেলাই করে কাঁথা সেলাই করে এই সুতা দিয়ে। আর একটা জিনিস আপনাদের দেখায়, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো নর্মালি সবাই আমরা ব্যবহার করি মেশিনের কাজের জন্য। এইগুলো কিন্তু পাঁচশো মিটারের থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে পাঁচশো মিটারের থাকে। তো এগুলো দিয়ে তো বারবার মানে সেলাই করার পর সঙ্গে সঙ্গে বদল করা যায় না, সেই জন্য ওগুলো বড় রিলগুলো নিয়ে থাকে। এই যে বড় রিলগুলো নিয়ে থাকে, ওগুলো হচ্ছে হাজার মিটারের, হাজার মিটারের সরি হাজার মিটারেরও আছে, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার। এটা আমি যেটা নিয়েছি এটা পাঁচ হাজার মিটারের, ঠিক আছে। আর এই যে সেলাইয়ের জন্য সবাই জিজ্ঞেস করেন, এই যে আমি তিন নম্বরে রেখেছি, এই যে এক দুই তিন, তিন নম্বরে আমি রেখেছি সেলাইটা, সেলাইয়ের পয়েন্টটা। ওই জন্য এই সেলাইটা এ ধরনের হচ্ছে ছোট ছোট। আর যদি যত বড় করবেন তত হবে, কিন্তু বেশি বড়তে মজবুতটা কম হয়, ছোটোতে মজবুতটা বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে অনেক আমাকে এটা জিজ্ঞেস করেন যে সূচ আমি কত নম্বরে নিই। এর আগের ভিডিওতে আমি বলেছি সূচ কিন্তু আমি আঠারো নম্বরে নিই, আঠারো নম্বরের সূচটাই বেশি ভালো হয়। আর আরেকটা আপু আমাকে জিজ্ঞেস করেছেন যে কাঁথা কয় পুরো হলে সেলাই মেশিনে সেলাই করা যায়। তো দেখেন এই কাঁথাটা কিন্তু সাত পুরোল আছে, উপরের পাটটা নিচের পাটটা নিয়ে ভিতরে আছে পাঁচ পুরোল, আর উপরে একটা আর হচ্ছে নিচে একটা দুটো, তো হচ্ছে টোটাল হচ্ছে সাত পুরোল। এটা আমার কিন্তু কোনো অসুবিধা হয় না, আরামসে আমি সেলাই করি। তো এরপরেও যদি আপনারা একদম পিওর সুতি কাপড় দিয়ে করেন তাহলে কিন্তু আপনি আট নয় পুরোল দিলেও কিন্তু ওটা পাতলা হবে। আর যদি কোনো মোটা ধরনের কাপড় দিয়ে করেন সুতি বাদ দিয়ে, তাহলে হয়তো ওটা পাঁচই যথেষ্ট আছে মেশিনে সেলাই করার জন্য। এবার আপনাদের অনেকে বলে যে আমি যখন কাঁথা সেলাই করি তখন কাঁথাটা বাঁকা হয়ে যায় এবং সেলাইটাও বাঁকা হয়ে যায়, তো সেইটা কীভাবে কন্ট্রোলে আনবেন সেটা আমি একটু সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যদের মাঝে শেয়ার করে দেন, যাতে আরও এ ধরনের যাদের মেশিন আছে মেশিনে তারা এই কাঁথাগুলো সেলাই করে তারাও কিছু টাকা ইনকাম করতে পারে। তো চলুন সেলাই করে আমি দেখাচ্ছি।
ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এই যে আমি সেলাই করে দেখাবো এবার। তো এই দেখুন কাঁথাটা নিয়ে নিয়েছি, এবার আমি লক টিচ দেবো প্রথমে।
তো এই যে দেখুন, সেলাইটা যখন আমি করছি দুটো হাতে কিন্তু প্রচুর প্রেশার লাগে, ঠিক আছে? এই যে এভাবে টান করে ধরে রাখতে হবে, কাঁথাটা কিন্তু লুজ হলে চলবে না। তাহলে এই যে এটা দেখতে পাচ্ছেন, অনেকে বলেন যে জড়ো জড়ো হয়ে যায় উপরের কাপড়টা। তো এই যে দেখেন, এইভাবে টান করে ধরে রাখবেন, হাতে কিন্তু প্রচুর প্রেশার পড়বে, ঠিক আছে? তো টোটাল প্রেশারটা কিন্তু আপনাকে হাতে নিতে হবে, আর এভাবে হাত দিয়ে আপনাকে কন্ট্রোল করতে হবে। এই যে দেখুন, সেম এভাবে হাত দুটো হাত দিয়ে দুপাশে টেনে ধরে রাখবেন এবং সামনের দিকে থেকে পিছনের দিকে আগিয়ে দেবেন।
আপনারাও এভাবে চেষ্টা করুন, অবশ্যই পারবেন। দু একবার খারাপ হবে, যে কোনো জিনিস শিখতে গেলে একটু খারাপ হয়, তারপরে আবার সব ঠিক হয়ে যায়। তো আপনারা এভাবেই চেষ্টা করতে থাকুন।
আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন।
আশা করছি অনেকে ভালো মতো বুঝতে পারছেন, যেহেতু আমি ক্লিয়ারলি আপনাদের দেখিয়েছি। তো আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে দেখুন, এই জায়গাটা অনেকে বলে যে জড় জড় হয়ে যায় এখানে। হ্যাঁ হবে, কেন কি যখন চাপের প্রেশারে কাপড়টাকে টেনে নিয়ে আসছে তখন কিন্তু কাপড়টা ওই জায়গায় হালকা জড়ো হয়ে যায়, কুচি হয়ে যায়। কেন হয় দেখেন, এই যে আমি হাতে সেলাই করা আছে কাঁথাগুলো, তো কাপড়টা তো একদম সমানভাবে করে ওখানে কিছুটা ফুলে ফুলে আছে, যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ফুলে ফুলে আছে, তো সেই জন্য ওই জায়গাটা ওরকম কুচি হয়ে যায় অবশেষে। তো আপনারা কী করবেন, আমি যেভাবে ওইটা মানে ভাঁজ করে ভিতর দিকে ফোল্ড করে একটু দাবিয়ে সেলাই করে দিলাম, ওই ধরনের আপনারা করে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না, বোঝাও যাবে না যে আপনার কাঁথাটা কুচি হয়ে গেছে, ঠিক আছে? তো আরও একটা আমি সেলাই করে আরও একবার দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন, ঠিক আছে? তো আপনারা যদি কেউ চান যে আমার কাছ থেকে সেলাই করে নেবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে ইমেল করতে পারেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং এভাবে পাশে থাকবেন। আমার কাঁথার ভিতরে ভিডিওতে কিন্তু আপনারা খুবই ভালো রেসপন্স দিয়েছেন, এর আগে আমি যতগুলো কাঁথার ভিডিও দিয়েছি আপনাদের, তো আপনাদের রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা আবার আপলোড করলাম আমি।
আপনাদের কমেন্ট পড়ে কিন্তু আমার খুবই ভালো লাগে, এটাই হচ্ছে আমার পাওয়া।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই যে দেখুন আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখলেন আমি ভিতরের দিকে ফোল্ড করে এখানে লকটিস দিয়ে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল। আর এখানে কিন্তু বোঝাও যাচ্ছে না যে আমি ওখানে আমার কাঁথাটা কুচি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।